Welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও হাততালি। হাততালি, পাতালি শরীরের সমস্ত রোগ ঠিক করে। যাদের সময় কম, এক্সারসাইজ প্রাণায়াম করার সময় নেই, তারা অতি অবশ্যই প্রতিদিন পাঁচ মিনিট হাততালি এবং পা তালি দেবেন। হাততালি এবং পাতালি জীবাত্মা এবং পরমাত্মার মিলন। এক হাতে আছে জীবাত্মা, অপর হাতে আছে পরমাত্মা। এই দুটো মিলিয়ে যখন হাততালি দেবেন, আমাদের শরীরে যে নেগেটিভ চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা হাততালি দেওয়ার সাথে সাথে সব বাইরে বেরিয়ে যায়। এই হাততালি প্রতিদিন পাঁচ মিনিট দেবেন। আধুনিক নিউরোসায়েন্স বলছেন হাততালি এবং পা তালি শরীরের যত নার্ভ আছে হাতের তলায় এবং পায়ের তলাতেই আছে। আমাদের যে মস্তিষ্কের মধ্যে ভেগাস নার্ভ আছে, এই ভেগাস নার্ভ হচ্ছে সব থেকে লম্বা নার্ভ। যে নার্ভ ফুসফুস, হার্ট, লিভার, কিডনি, প্যানক্রিয়াস পর্যন্ত এসেছে, যেখানে অর্গ্যানগুলো সবসময় ভালো থাকে। আমরা ভাবছি যে আমরা হাততালি দিচ্ছি, হাততালি শুধু একটা শব্দ, শুধু হাততালির শব্দ না, শরীরের মধ্যে যে হৃদযন্ত্র আছে, হার্ট আছে, হার্টের পাম্পিং হয়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, লিভার ভালো থাকে, সুগার ভালো থাকে। থাইরয়েড হয়েছে চিন্তা করছেন, আজকে থেকে আর চিন্তা করবেন না। প্রতিদিন পাঁচ মিনিট করে হাততালি দেওয়ার চেষ্টা করুন, আপনার থাইরয়েড ভালো হবে। শরীরে যত ব্যথা আছে সব ব্যথা নির্মূল হয়ে যাবে। আপনি দীর্ঘদিন ধরে ঘুমের ওষুধ খাচ্ছেন, আজ থেকে আপনাকে আর ঘুমের ওষুধ খেতে হবে না। শিশুরা কিন্তু হাততালি দেয়, আমরা সবাই দেখেছি, আনন্দে হাততালি দেয়। যখন হরে কৃষ্ণ গান হয়, নাম সংকীর্তন হয়, তাহলে ঈশ্বরের নাম গান, ভজন এবং কীর্তন হচ্ছে কিন্তু আনন্দের সাথে।
মাঠে যখন খেলা হয় হৈ হৈ করে হাততালি পড়ে যখন যেতে আনন্দের সাথে। আপনারা ভাবছেন যে হাততালি দিচ্ছি শুধু আমাদের এইটুকুনি জায়গায়, ঠিক এই আঙুলের নিচেই ক্ষুদ্র থেকে আরো ছোট ছোট নার্ভ আছে। সমস্ত নার্ভ কিন্তু মস্তিষ্কের সাথে যুক্ত। এই নার্ভগুলো যখনই অ্যাক্টিভ হচ্ছে, এই নার্ভ অর্গ্যানের সাথে যুক্ত আছে, তাহলে যখন নার্ভের সাথে চাপ পড়ছে তারা যাচ্ছে অর্গ্যানে। তাহলে শরীরে যখনই আমরা হাততালি দিচ্ছি, আমাদের শরীরের ভেতরে পজিটিভ এনভায়রনমেন্ট হচ্ছে এবং শরীরেও আলো জ্বলছে, যেখান থেকে নেগেটিভ জিনিস থেকে সরে গিয়ে পজিটিভ পজিটিভ চিন্তা ভাবনা। আপনারা যখনই হাততালি দেবেন, হাততালি দেওয়ার আগে দু মিনিট একটু মেডিটেশন করবেন। মেডিটেশনে আপনি নিজেকে দেখবেন, আপনি কতটা খুশি, আপনি কতটা সুখী। তাহলে আজকে হাততালি কি শুধু হাততালি, একটা আওয়াজ, একটা শব্দ? না। এই হাততালি যাদের সময় কম, আপনি হয়তো ভাবছেন আমি রোজ প্রতিদিন দৌড়চ্ছি, মর্নিংয়ে দৌড়চ্ছি, ইভিনিংয়ে দৌড়চ্ছি, আমাকে হাততালি দিতে হবে না। আপনার যদি সময় কম থাকে, আপনি শুধু পাঁচটা মিনিট হাততালি দিয়ে দেখুন, আপনাদের শরীরের মধ্যে যত রোগ আছে সব রোগ ঠিক হবে হাততালি দিলে। ঘুম ঘুম আসবে। যারা সারাটা দিন পজিটিভ তাদের মধ্যে নেই, শুধুমাত্র তারা তাদের নেগেটিভ চিন্তা ভাবনায় ভরপুর। আপনি যেদিনই হাততালি দেবেন সেদিন থেকেই আপনার শরীরের মধ্যে একটা অর্গ্যান, যে শরীরের মধ্যে আছে অর্গ্যানগুলো কাজ করছে, যে নার্ভ, যে অর্গ্যানগুলো কাজ করছে না বলেই কিন্তু আজকে শরীরের মধ্যে রোগ। তাহলে সমস্ত অর্গ্যানকে অ্যাক্টিভ করছেন, নার্ভকে অ্যাক্টিভ করছেন। আমরা হয়তো ভাবছি আমরা এইটুকুনি তালি দিচ্ছি, আমাদের নিচে অনেক অনেক নিচে আমাদের নার্ভ, যে নার্ভগুলো কিন্তু ব্রেনের সাথে যুক্ত আছে। আমরা এখানে তালি দিলাম, আমি এখানে আমাকে মস্তিষ্ক আমাকে জানালো, তাহলে আমার যখন মশা কামড়ালো, এ কোথায় গেল, এখানে চলে এলো, এ সিগন্যাল দিয়ে বলল এখানে মশা বসেছে, তুমি তালি মারো, তুমি এখানে মারো মশাটাকে। এই মশাটাও কিন্তু তালি। তাহলে হাতে তালি এবং পায়ে তালির এত গুণ। দেখে নিন কিভাবে আপনারা হাত তালি দিয়ে নিজেকে সুস্থ রাখবেন। হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, সুস্থ থাকবে, প্যানক্রিয়াস সুস্থ থাকবে, ডায়াবেটিসের মতন রোগ থেকে আপনারা ভালো থাকবেন। শরীরের যে কোনো জায়গার ব্যথা দূর হবে তালি দিলে।
তালি দেওয়ারও নিয়ম আছে। তাহলে সায়েন্স বিজ্ঞান বলছে তালি দাও, মস্তিষ্কের যে ভেগাস নার্ভ আছে সব থেকে নার্ভ, সেই নার্ভ স্টিমুলেট হচ্ছে। দেখে নিন, হাতকে সোজা রাখবেন। One two one two three, one two one two three, one. আমি আপনাদের কাউন্ট করে দেখাচ্ছি বোঝানোর জন্যে। আপনারা যখন করবেন তখন আপনারা কাউন্ট করবেন না, আপন মনে শুধু তালি দিয়ে যাবেন। শুধু তালি দেওয়ার আগে একটু মেডিটেশন, হালকা করে একটু চোখ বন্ধ করে দু এক মিনিট একটু বসবেন। আপনি ব্রিদিং দেখবেন, আপনার শরীরের সমস্ত অর্গ্যানগুলোকে দেখুন, দেখুন তারা পজিটিভ। আপনি যখন হাসছেন আপনার অর্গ্যানগুলো কিন্তু তারাও হাসছে, তাদের ওখানেও কিন্তু পজিটিভ এনভায়রনমেন্ট হচ্ছে। One two one two three, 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 one two one two three. কারা হাততালি দেবেন না? যাদের পেসমেকার আছে, স্ট্রোক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, দীর্ঘদিন ধরে আপনার ফুসফুসের সমস্যা আছে, তারা কিন্তু ডাক্তারের মতামত নিয়ে তবে তারা হাততালি দেবেন। হ্যাঁ, লম্বা করে শ্বাস নিন। One two one two three, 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 one two one. পেতে নিন। ওয়ান, পাতুন, দাঁড়িয়ে আছেন কেন? ওয়ান টু ওয়ান টু। সব ক্লাস করতে এসেছে আর সময় হয়ে গেছে, ওরা দাঁড়িয়ে আছে, তাই বলছি আপনারা বসে যান। লম্বা করে শ্বাস নিন। One two one two three, one two one two three, one two one two three, one two one two three. Positive চিন্তা ভাবনা, শরীরের মধ্যে যে নেগেটিভ আছে ওই নেগেটিভ বেরিয়ে যাচ্ছে হাততালির সাথে সাথে। যত ব্যথা, ব্যথার পয়েন্ট, রোগের পয়েন্ট হচ্ছে আমাদের সব পায়ের তলায় আর হাতের তলায়। রোগ কোথায় আছে? রোগ আছে আমাদের হাতের তলায় আর পায়ের তলায়। লম্বা করে শ্বাস নেবেন, দেখে নিন। One two one two three, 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 one two one two three. লম্বা করে শ্বাস নিন। One two one two three, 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 one two one two three. লম্বা করে শ্বাস নেবেন। One two one two three, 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 one two one two three. লম্বা করে শ্বাস নেবেন। One two one two three, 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 one two one two three. তাহলে আমরা তালি দেব ঠিক এইভাবে, দেখে নিন। পেটে এইভাবে করবেন, লম্বা করে শ্বাস নেবেন, বুকে হার্ট ভালো থাকবে। চুলের সমস্যা, হাততালি দিন, আজই উপকার পাবেন। বড় বড় করে শ্বাস নেবেন আর ছাড়বেন, পেছনে নিয়ে যাবেন, হাঁটু ভালো থাকবে, সারা শরীরের ব্যথা কমবে, শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হবে, হার্ট ভালো থাকবে, প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, স্ট্রোক ভালো হবে, হার্ট অ্যাটাক ভালো হবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রতিদিন করবেন। লম্বা শ্বাস পেছনে নিয়ে চলে যান। পা তালি, পাও তালি দেবেন ঠিক এইভাবে, লম্বা করে শ্বাস, one two one two three, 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 one two one two three. যত রোগ আছে আমাদের হাতের তলায়, পায়ের তলায়, ভিডিও আপনারা খুব ভালো করে দেখবেন, আপনারা ভালো করে দেখছেন, ভিডিও দেখার পরে একটু শেয়ার করবেন।
আর যারা ভিডিও দেখবেন তারা প্রত্যেকে কমেন্ট করার করবেন এবং কোন জায়গা থেকে আপনারা কমেন্ট করছেন প্লিজ আপনারা লিখবেন। আমি আপনাদেরই একজন পরিবারের লোক, আপনাদের যা সমস্যা হচ্ছে আপনারা লিখে জানাচ্ছেন, দিদি আমার এই সমস্যা হয়েছে, আপনি এই ভিডিও করুন, এই ভিডিও করুন। সত্যি আমার খুব ভালো লাগছে এবং আমি সবসময়ের জন্য চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দিতে। সমস্ত ভিডিও হাততালি এবং পাতালি দিলে বহু পুরনো সর্দি কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, মাইগ্রেন, আপনি দীর্ঘদিনের হাঁপানি, আপনার বুকের মধ্যে কফ বসে আছে, অনেক পুরনো কফ বসে আছে বুকে, শুধু দুটো দিন যদি হাততালি পাঁচ মিনিট করে দেন আপনি ভালো হবেনই। আর এই হাততালি প্রতিদিন প্রতিদিনই দেবেন পাঁচ মিনিট করে, দু থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনাদের শরীরের রোগ ভ্যানিশ হয়ে যাবে। অনেকেরই তো সময় কম, অনেকে বলেন দিদি এত পুরনো রোগ কিছুই হচ্ছে না, কিছু করে দেখুন। শুধু পাঁচটা মিনিট, দু মিনিট থেকে পাঁচ মিনিট প্রতিদিন হাততালি এবং পা তালি দেবেন। আপনার শরীরে যত ব্যথা, অনেক পুরনো সর্দি কাশি, কফ বুকে বসে আছে, কফ উঠছে না, হাততালি দিন, আপনার কফ উঠবে, খুব ভালো থাকবেন। এবং প্রতিদিন যখন হাততালি দেবেন চেষ্টা করবেন চিন্তা ভাবনাটা নেগেটিভ না পজিটিভ চিন্তা ভাবনা, যে আপনি ভালো আছেন, আপনি ভালো আছেন, সুস্থ আছেন। যখনই আপনার অর্গ্যানের ওপর এই প্রভাবটা পড়বে, পজিটিভ পজিটিভ চিন্তা ভাবনা, পজিটিভ রেজাল্ট, রেজাল্টও তো পজিটিভ, যেটা আপনি হেঁটে করতে পারবেন না, সময় কম। আপনি সকাল সাতটায় বেরোন, রাত্রি দশটায় আসেন, সময় কোথায় না, তার মধ্যে শুধু পাঁচটা মিনিট হাততালি দিন, সারা শরীর, প্রত্যেকটি শরীরের ভেতরে আমাদের আলো জ্বলে উঠবে। আমাদের ইরা পিংলা সুষুম্না আছে, মূলাধার চক্র, যেখানে আছে ইরা পিংলা এবং সুষুম্না, যেখানে আছে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল, জাগৃত করুন। কিসের মাধ্যমে? তালির মাধ্যমে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো করে দেখবেন, ভিডিও ভালো করে দেখবেন। আপনারা তো সবসময় ভিডিও ভালো করে দেখছেন, কমেন্ট করছেন এবং আপনাদের প্রত্যেকটি কমেন্টের প্রতিদিন উত্তর দিচ্ছি। ভিডিওকে শেয়ার করুন। আপনি যেমন হাততালি এবং পাতালি দিয়ে পাঁচ মিনিটে, দু মিনিট থেকে পাঁচ মিনিটে উপকার পাবেন, আরো মানুষও যেন উপকার পায়, তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছয়। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার একটা নতুন ভিডিওটি আপনাদের সাথে আমার দেখা হবে। নমস্কার।